নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ ৩রা মে, আর আজই লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের মে মাসের ডবল টাকা অর্থাৎ ৬০০০ টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের মে মাসের টাকা ব্যাংকে কবে ঢুকবে তা নবান্ন থেকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কবে ঢুকবে সেটাও ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী কী ঘোষণা করে জানিয়েছেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত মে মাসে ডবল টাকা ঢোকেনি তারা কবে পাবে, এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা যারা এখনও পর্যন্ত মে মাসের টাকা পাননি তো তারা কবে পাবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের মে মাসের ডবল টাকা অর্থাৎ ৫০০ টাকার বদলে ১০০০ টাকা এবং ১০০০ টাকার বদলে ১২০০ টাকা এখনও পর্যন্ত অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। তো এই সমস্ত মহিলাদের মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০২৪ সালে লোকসভা ভোটের আগেই রাজ্যের বিধানসভার অন্তর্গত রাজ্য বাজেট পেশ করেছিলেন। আর সেই বাজেটেই ২০২৪-২৫ নতুন অর্থবর্ষ থেকে রাজ্যের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০২১ সালে ভোটে জিতেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সূচনা করেন। আর এই প্রকল্প চালু হওয়ার পর থেকেই রাজ্যের গরিব ও মধ্যবিত্ত পরিবারের মহিলাদের প্রতি মাসে সরকার আর্থিক সাহায্য দিয়ে এসেছে। অর্থাৎ এসসি এসটি মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা এবং সাধারণ বর্গের মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে এতদিন দিয়ে এসেছে। তবে ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে ৮ই ফেব্রুয়ারি বাজেট পেশ করে সেই বাজেটেই রাজ্যের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ৫০০ টাকার পরিবর্তে মে মাস থেকে দ্বিগুণ টাকা অর্থাৎ ৫০০ টাকার বদলে ১০০০ টাকা এবং ১০০০ টাকার বদলে ১২০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। আর এই অতিরিক্ত টাকা দেওয়ার ফলে ২২২৮ কোটি টাকা ইতিমধ্যে বরাদ্দ করেছেন। এই টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতেও শুরু করেছে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার মে মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতেও শুরু করেছে। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ২ কোটি ১৬ লক্ষ মহিলাদেরকে মে মাসে ডবল টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। ইতিমধ্যে প্রায় ২ কোটি মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার মে মাসের ডবল টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা তাদের ব্যাংকে দেওয়া হয়েছে। তো এই টাকা যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে সেটা আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন অনেক মহিলার অ্যাকাউন্টে এই মাসে টাকা দেওয়া হয়ে গেছে। তো যারা পাননি তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তা আজ সরকারের তরফে জানানো হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ২রা মে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে ৩রা মে থেকে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগীর মহিলাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করতে শুরু হয়েছে। অর্থাৎ আজ থেকে অনেক মহিলার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হতে শুরু করেছে এবং ইতিমধ্যে প্রায় ২ কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে চলেছে। তবে যাদের এখনও পর্যন্ত ব্যাংকে টাকা ঢোকেনি সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের আগামী ৫ থেকে ৬ তারিখের মধ্যে মে মাসের ডবল টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা ব্যাংকে ঢোকেনি তাদের আগামী ১০ তারিখের মধ্যে মে মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে, কিছু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তো যারা এখনও পাননি তারা চিন্তা করবেন না, ৫ থেকে ৬ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই মাসের টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে ১০ তারিখের মধ্যে এই সব প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।